ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে কোন জীবনটা আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা কি বিয়ের আগের সময়টা নাকি বিয়ের পরের সময়টা? এটা নিয়ে কিন্তু আলোচনা পর্যালোচনা অনেক কিছুই আমাদের সমাজে আমরা দেখতে পাই যে আছে। কেউ বলেন যে বিয়ে করে আমি ঠেকে গেছি, ধরা খেয়ে গেছি। আবার কেউ বলেন যে না, বিয়ের আগের জীবনটা ভালো ছিল। কেউ বলে বিয়ের পরের জীবনটা সুশৃঙ্খল হয়েছে। আর এক শ্রেণীর মানুষ বাংলাদেশে আছে যে মানুষগুলো আসলে আপনার বিয়ে শাদী করতে চায় না, যে বিয়ের পরে ঝামেলায় পড়বো এজন্য। ইসলামী শরিয়ার ভাষ্যটা কি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ইমাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যাদের সামর্থ্য আছে তারা একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে, দুইজন, তিনজন অথবা চারজন। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, ইনসাফ কায়েম করতে না পারলে, আদালত কায়েম করতে না পারলে একটার উপরেই ক্ষান্ত থাকতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিয়ের উদ্দেশ্যটা কি জানেন? বিয়ের উদ্দেশ্য হাদিসের ভাষ্য অনুসারে হচ্ছে ফা ইন্নাহু আগাদ্দুলিল বাসার ওয়া আহসানুল ফারাজ। বিয়ে যখন একজন মানুষ করে, এই বিয়েটা তার চারিত্রিক রক্ষণাবেক্ষণ করে, চরিত্রকে ঠিক রাখে, তার দৃষ্টিকে অবনমিত রাখে, তার লজ্জাস্থানে হেফাজত করে, আন্তরিক বা স্পিরিচুয়াল কলুষতা থেকে তাকে হেফাজতে রাখে। এটা হচ্ছে বিয়ের উদ্দেশ্য। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য বলছেন, কেউ যদি ওয়ামাল্লাম ইয়াস্তাতিয়া, কেউ যদি বিয়ের সামর্থ্য না রাখে, তাহলে তার ওপরে ফালাইহি বিসসাওম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা দিয়েছেন, সে নিজেকে কন্ট্রোল করার জন্য সে রোজা রাখবে। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন। তাহলে আমরা এখানে পাইলাম তিনটা জিনিস। আল্লাহ বলছেন বিয়ে করো, রাসূল বলছেন বিয়ের উদ্দেশ্যটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের উদ্দেশ্য বলছে তোমার দৃষ্টিকে অবনমিত রাখবে, তোমার লজ্জাস্থানকে হেফাজতে রাখবে, আন্তরিক বিশুদ্ধতা তোমাকে দান করবে, হচ্ছে এই বিয়ে। তার মানে কি, বিয়ের আলাদা একটা উদ্দেশ্য আছে, এই কারণে আমরা বিয়ে শাদীটা করে থাকি। এবার আসেন প্রশ্নের যে মূল পয়েন্টটা, বিয়ের আগের জীবন ভালো নাকি বিয়ের পরের জীবনটা ভালো? যদি আপনি এভাবে প্রশ্ন করেন যে আমলের ক্ষেত্রে কোন জীবনটা বেশি স্বাচ্ছন্দ্যের, তাহলে অবশ্যই বিয়ের পরের জীবনটা। মানে বিয়ের আগে ছেলেরা মেয়েরা যে পরিমাণ যৌবনের তাড়নায় উল্টাপাল্টা কাজকর্ম করে থাকে, বিয়ের পরে কিন্তু এতটা করে না। যাদের চারিত্রিক চূড়ান্ত পর্যায়ের অবক্ষয় ঘটেছে, এরা বিয়ের পরেও নানান ধরনের অপকর্ম করে থাকে। সে ফর এক্সাম্পল, এক এক নম্বরে দেখেন, বিয়ের আগেও আপনি টাকা কামিয়েছেন, বিয়ের পরেও কিন্তু আপনি কামাচ্ছেন, কিন্তু বারাকা খেয়াল করে দেখেন যে বিয়ের পরের টাকাগুলোতে বেশি। বিয়ের আগে টাকা কামিয়েছেন, টাকা জমাইতে পারেন নাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজি করে শেষ করে ফেলেছেন, কিন্তু বিয়ের পরে আপনি যখন বিশটা হাজার টাকা খরচ করতে যাচ্ছেন, আপনি কিন্তু প্রথম খুঁজবেন যে আমার স্ত্রী, আমার সন্তান, আমার যে প্রজন্ম, তাদের কোনো স্বার্থ এখানে আছে কিনা। আপনি বাড়ি করছেন কার জন্য? আপনার পরবর্তী জেনারেশনের জন্য। নিজে একটু ভালো থাকবেন, আপনার সন্তান সন্ততি ভালো থাকবে, এই তো।
আপনি যে এত কাজ করতেছেন, কেউ দোকানদারি করছেন, কেউ টিচারগিরি করতেছেন, কেউ হুজুর, কেউ খতিব, কেউ ইমাম, কেউ বক্তা, কেউ উস্তাজ, এত কাজ মানুষ পৃথিবীতে কেন করছে? দুইটা উদ্দেশ্য, একটা আল্লাহ সন্তুষ্টি, আর একটা যে পৃথিবীতে বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের বিধানটাকে দিয়েছেন, এটা মানুষের কল্যাণের জন্য দিয়েছে। মানুষের বিবাহের পরে সুশৃঙ্খল জীবন, যেমন রাত্রিকালীন সময় যখন আপনি বিয়ে করেন না, আপনি ফিরতেন মনে করেন দুইটার দিকে, আড়াইটার দিকে, প্রতিদিন বাপ মার সাথে আপনার গ্যাঞ্জাম হতো, কিন্তু বিয়ের পরে আপনার জীবনটা একটা সুশৃঙ্খল জীবনে পরিণত হয়েছে। এখন আপনি রাত্রে দেরি করে বাড়িতে ফিরেন না, এখন কিন্তু সঠিক সময়ে আপনি দ্রুত বাড়িতে চলে আসেন। রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ, এটা বিয়ের পরে মানুষের তৈরি হয় বিশেষভাবে, যেটা বিয়ের আগে হয় না। যেমন কি বিয়ের আগে বাপ মার খেদমত আপনি তেমন করেন না, কিন্তু নিজে যখন বাবা হয়েছেন, নিজে যখন সন্তানের মা হয়েছেন, তখন কিন্তু বাবা এবং মায়ের যে জায়গাটা এবং তাদের যে বিষয়টা, সেটা কিন্তু আপনি ফিল করতেছেন। তাহলে রেসপন্সিবিলিটিটা বিয়ের পরে তৈরি হয়। স্বাচ্ছন্দ্যের জীবন, বিয়ের পরে কিছু জিনিস আপনার ঘাড়ের ওপরে এসে পড়ে, যেমন আপনার রুটি রুজির চিন্তাটা বেশি হয়ে যায়। আগে বাপের হোটেলে খেয়েছেন, এখন বাপের হোটেল থেকে বের হয়ে গেছেন, এখন নিজে কামাই করে আপনাকে চলতে হচ্ছে। যদিও নিজে কামাই করছেন, কিন্তু আপনি এই যে কামাইটা করার কারণে পরিশ্রম করছেন, এটার জন্য কিন্তু একটা সওয়াব আপনার আছে। মানুষ কিন্তু সারা জীবন কামাই করতে পারবে না এবং সারা জীবন কিন্তু তার এই অবস্থা থাকবে না। একসময় কিন্তু সে মানুষটা বার্ধক্যে উপনীত হবে, একসময় সে মানুষটা বুড়া হয়ে যাবে, সে সময় কিন্তু কারো না কারো উপরে ডিপেন্ডেবল হয়ে যাবে। তো এই জেনারেশনটা কিন্তু আপনি বিয়ের পরেই আপনি গঠন করছেন, বা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে আল্লাহ আপনাকে দান করছে আপনার পরবর্তী প্রজন্ম, সন্তান সন্ততি। তো বিয়ে মানুষের ভিতরে একটা স্থিরতা তৈরি করে, বিয়ে মানুষের মধ্যে সুশৃঙ্খলতা নিয়ে আসে। বিসিএস ক্যাডার এবছর যারা হয়েছে, আপনারা পত্রপত্রিকায় দেখেছেন হয়তোবা, সেভেন্টি পার্সেন্টের ওপরে বিসিএস ক্যাডার যারা হয়েছে গত বছর, সেভেন্টি পার্সেন্টের অধিক তারা বিবাহিত। তার মানে কি? অনেকে বলে বিয়ে করলে পড়াশোনা হয় না, বিয়ে করলে আরও ভালো পড়াশোনা পড়াশোনা হয়, বরং বিয়ের আগেই উড়াধুরা মন থাকে তার, এখানে প্রেম করে, ওখানে ওর সাথে কথা বলে, এখানে এর সাথে আড্ডাবাজি করে, এখানে ঘুরতে চলে যায়, যা খুশি তাই করে, কিন্তু বিয়ের পরে এটা পারে না। তার মানে কি? সুশৃঙ্খল জীবন, এটাই সুখের জীবন, ভালো জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই জিনিসগুলো বোঝার তৌফিক দান করুক। সুতরাং যারা এই প্রশ্নটি যিনি করেছেন জসিমউদ্দিন ভাই, যে বিয়ের আগের জীবন বেশি ভালো না বিয়ের পরের জীবন বেশি ভালো, এক কথায় জবাব দিলে জীবনটা আপনি গড়বেন। এখন বিয়ের পরেও যদি আপনি নেশা করে বেড়ান, বিয়ের পরেও যদি আপনি পরক্রিয়া জেনা ব্যভিচার করে বেড়ান, তাহলে আপনার বিয়ের পরের জীবনটাও যেমন, আগের জীবনটাও তেমনই। আর বিয়ের আগেও যদি আপনি এগুলো না করে আল্লাহর পথে নিজেকে পরিচালিত করতে পারেন, এখন ভালো এবং মন্দ এটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি নিজেকে কিভাবে সমাজের মধ্যে এস্টাবলিশ করতেছেন, কিভাবে নিজেকে পরিচালিত করছেন, আপনার ভিতরে তাকওয়া আছে কিনা। সুতরাং বিয়ের আগের জীবন এবং পরের জীবন দুটো পার্থক্য অবশ্যই আছে। বিয়ের পরের জীবনটা সুশৃঙ্খল জীবন, বিয়ের আগের জীবনটাও সুশৃঙ্খল করতে পারেন যদি তাকওয়া আপনার ভিতরে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বড় কঠিন সময় আমরা পার করতেছি, খেয়াল করেন। মোহরানা যখন ধরা হয় একজন মেয়ের ওপরে বিয়ে শাদীর সময়ে, মোহরানা যখন আমাদের বোনেরা চাচ্ছেন, মেয়ে কিন্তু চায় না, চায় হচ্ছে মেয়ের বাপ।
চাই কারা? অভিভাবকরা। তো মেয়ে ওই সময় তাকে জিজ্ঞাসা করা হয় না যে তোর এই পরিমাণ মোহরানা ধরা হচ্ছে। ছেলে চাকরি করে ঢাকায়, বেতন পায় মনে করেন পনেরো হাজার টাকা, অথচ মোহরানা ধরে রাখছে প্রায় দশ লক্ষ টাকা। ও কিয়ামত পর্যন্ত আয়াত পাইলেও কিন্তু মোহরানা শোধ করবে না। পরে বাসর রাত্রে যে বউয়ের পাও ধরে মাপ চায় যে তোমার টাকা তো আমার টাকা, মাফ করে দাও। তিন দিন পরে মারামারি, এবার বাস একেবারে আক্রমণাত্মক অবস্থায় তোমার সাথে বিয়ে বসে আমি পাইলামটাকে। মেয়ের বাপকে যদি জিজ্ঞেস করা হয় এই পরিমাণ টাকা সে ইনকাম করে, এত বড় মোহরানা কেন ধরলেন? কয় শুরুতে আটকায় দিলাম যাতে ভাগতে না পারে, তালাক দিতে না পারে। উদ্দেশ্য খারাপ। যেই ছেলের ব্যাপারে আপনার এরকম সন্দেহ আছে যে এর সাথে বিয়ে দিলে ছেড়ে দিতে পারে, আপনি তার সাথে বিয়ে দিতে যাচ্ছেন কেন? এটা করবেন না। মোহরানা ধরবেন সীমিত। লা মহরা দুন আশারা দারাহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে দশ দেড়হাম ছাড়া মোহরানা হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের মোহরানা বাংলা টাকায় কনভার্ট করলে এক লক্ষ ষাট থেকে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে ছিল। দেড়হাম টাকা যদি কনভার্ট করেন, তাহলে আপনি এত বেশি টাকা কেন ধরতেছেন? তো এটা করবেন না। আর যৌতুক যারা নিতে চায়, যৌতুক যৌতুক ওই দশ লাখ টাকা মোহরানা ধরছে না, এবার ও খেলাটা শুরু করে। কারা? ছেলেপক্ষ। দশ লাখ মোহরানা ধরেছিস, দশ লক্ষ টাকার পা হুন্ডা, এসি, ফ্রিজ এগুলো নিয়ে এসে ফার্নিচার দিয়ে আমরা উসুল করবো ইনশাল্লাহ। তার মানে এখন বিয়েটা আর বিয়ে নাই, এখন হয়ে গেছে হিসাব নিকাশ। ও আমারে কি দিল, ও আমারে কি দিল, এটা গিভ এন্ড টেক, এটা বিয়ে বলে না। আল্লাহ হেদায়েত দান করুক। দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে আমরা অনেক সময় কি করি, বিয়ে শাদীর পরে স্ত্রীর সঙ্গে যখন খোশ গল্প করি বা স্ত্রী যখন স্বামীদের সাথে খোশ গল্প করে, অনেক সময় জিজ্ঞেস করে অতীতে তোমার কোনো রিলেশন ছিল কিনা, সম্পর্ক ছিল কিনা। তখন স্ত্রী বলে যে না, কোনো সম্পর্ক ছিল না। স্বামী আরেকটু বাড়ায় বলে যে বলো বলো, কোনো সমস্যা নাই, আমি কিচ্ছু মনে করবো না। এবার স্ত্রীও বলো, আমি যদি বলি তুমি কি তাহলে বলবা? তখন বলে যে আচ্ছা ঠিক আছে, তুমিও বলো আমিও বলি, আমার সাথে তিনজন ছেলের সম্পর্ক ছিল। আগুনটা এখান থেকে কিন্তু জ্বালা শুরু। এরকম কিন্তু অনেকে করে, মানে খুশিতে বাকবাকুম হইতে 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 অতীত রিলেশনের কথাটা ফ্লাশ করে ফেলে, স্বামীও করে স্ত্রীও করে। এরপরে স্বামী শুইয়া ল্যাপের নিচে কম্বলের নিচে চিন্তা করতেছে, এই তিনজন ছেলে কি আবার এরে ভোগ করছে, এর সাথে কোনো আজে বাজে সম্পর্ক ছিল কি না? বউ চিন্তা করতেছে, তার মানে সাত আটটা মেয়ে ওর পিছনে ঘুরতো, এদের সাথে কোন পার্কে কখন ঘোরাফেরা করেছে। শয়তান তখন ওখানে ঘি ঢালে, আরও জ্বালাতন তৈরি করে। তারপরে কি লাস্টে সকালবেলা উঠে মারামারি, ও মনে তো করেছিলাম ভালো, এখন তো দেখি পুরাই একেবারে নকল মাল। বাস শুরুটা এভাবে হয়ে যায় মারামারি। অতীত রিলেশন সম্পর্কে যে পাপগুলো করেছেন, খবরদার কোনো স্বামীর সাথে শেয়ার করবেন না, কোনো স্ত্রীর সাথে কোনো স্বামীও শেয়ার করবেন না। আল্লাহ বুঝদান করুক।